গাছ লাগান পরিবেশ বাঁচান একটা কথা আছে, কিন্তু আমরা মানুষেরা গাছ লাগাই একটা আর কাটি 10টা, ঠিক আছে, ওইভাবে করলে তো হয় না। ঠিক তেমনই হচ্ছে হালাল পশু পাখির Khamar করা। তো সেখানে দেখা যায় একটা বাচ্চা যদি মারা যায় সেক্ষেত্রে 10টা আল্লাহ তাআলা সেখানে বরকত দিয়ে থাকে। তো সব কিছুর জন্য উপর আল্লাহর কাছে আমি চিরকৃতজ্ঞ এবং মহান রাব্বুল আলামিনের কাছে আমি আলহামদুলিল্লাহ শুকরিয়া জানাচ্ছি এই কারণে, কেননা বেশ অনেকদিন যাবৎ আমার বাসায় মুরগির বাচ্চা হচ্ছে, কিন্তু সেগুলো বিভিন্ন কারণে অনেকগুলো ক্ষয়ক্ষতি হয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে যে না, এখানে আবার আগের যে বাচ্চাগুলো ছিল সেগুলো বড় হয়ে গেছে। তবে ভালো মন্দ মিলাই চলছে জীবন, সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া। এরপরে কোনো কিছু ভালো কিছু হলে সেটা আল্লাহর দান, সব কিছু মিলাই চলছে। আজকে আসলে দুপুরবেলা উপভোগ করতেছিলাম পশু পাখিগুলোকে, দেখতেছেন একটা ছোট বাচ্চা এবং আরেকটা আছে এই মুরগির সাথে বাচ্চা, সব মিলে দুইটা বাচ্চা দেখতে পারতেছেন বন্ধুরা। যারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন তারা কিন্তু জানেন যে এখানে 11টা বাচ্চা ছিল, 13টা ডিম বসাইছিলাম, 11টা বাচ্চা হয়েছিল। তবে সেই বাচ্চাগুলো থেকে 3টা বাচ্চা বেজিয়ে নিয়ে যায়, একটা বড় অ্যাক্সিডেন্ট হয় ঘরের সামনে, সেটার ভিডিও আমি দিয়েছিলাম। একটা লাল মুরগিকে মেরে অবস্থা খারাপ বানায় ফেলছিল বেজির সাথে মারামারি হয়ে, এবং সেখানে কিন্তু 3টা বাচ্চা মানে আমরা মিসিং হয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তারপরে দেখা গেল কি যে তারপরে বাচ্চা মিসিং হওয়ার পরে আমি যখন ঢাকায় চলে গেলাম, এক মাস পরে বাসায় এসে দেখি 5টা বাচ্চা আছে। তবে ঢাকা থেকে আসার পরে আমার শরীরের অবস্থা খারাপ হয়ে যায় জামালপুরে, ঠান্ডা লাগার কারণে আমি আর ভিডিও করতে পারিনি। তো ঠিক শুক্রবারের পরের দিনই, মানে আজকে তো 21 তারিখ, তার এই 2-3 দিনের ভিতরেই আর কি মানে বাচ্চা 3টা আরও মানে চলে গেছে বেজির পেটে বা বন্যপ্রাণীর পেটে। আল্লাহর রহমতে সেটা তার রিজিক ছিল, তার কাছে চলে গেছে। আমার রিজিকে 2টা ছিল, আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। আসলে সান্ত্বনা দিচ্ছি, পাশাপাশি নিজেকে সন্তুষ্ট রাখার চেষ্টা করতেছি। এদিকে দেখছেন খাবার দিচ্ছি, কত সুন্দর পরিবেশ। এগুলো ছিল প্রথম সেটের বাচ্চা। ওই যে হাঁসগুলো দেখতেছেন মাশাআল্লাহ প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, এখন শুধু ডিম দেওয়ার অপেক্ষা। তো আপনারা যারা জানেন জামালপুরের মানে বর্তমান মানে আবাদের কন্ডিশন কি, যারা জানেন না তাদের জন্য আমি বলে রাখতেছি, বর্তমানে যে আমাদের ক্ষেত রয়েছে সেখানে ধান আসতে আরও সর্বনিম্ন 1 মাস সময় লাগবে। অর্থাৎ বোঝাই যেতেছে এই হাঁসগুলো এবং মুরগির বাচ্চাগুলো নতুন মানে ধান না খাওয়া পর্যন্ত ডিম পারবে না। তো এখন তাদেরকে এক্সট্রা খাবারের যোগান দিতে হবে, যার জন্য আমি চাইছিলাম যে কিছু ধান বাইরে থেকে নিয়ে আসবো এবং পাশাপাশি ওদের কিছু ফিড খেতে দিব, যেহেতু ডিমের মুরগি তাদের শরীরে একটা প্রোটিনের চাহিদা রয়েছে। সব কিছু মিলে একটা ভালো খাদ্য ব্যবস্থা করতে পারলে আমি মনে করি তাদের জন্য ভালো হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের সবার জন্য দোয়া করি। এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন, এবং আপনারা কারা শহরে বারান্দায় হাঁস মুরগি বা কবুতর লালন পালন করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং আগামীতে কী ধরনের ভিডিও চান জানাবেন কিন্তু।